দেখেন হেলিপ্যাডে কি পরিমাণ ভিড় থাকে, দেখেন প্রচুর। এ সকাল সকাল দর্শনার্থীরা এসে গেছে আর কি, তারা উপভোগ করছে মেঘের সৌন্দর্য। আর আমি আপনাকে দেখাচ্ছি এই হেলিপ্যাড থেকে, সাজেকের হেলিপ্যাড, সেই বিখ্যাত হেলিপ্যাড। এই দেখেন চরম সুন্দর, চরম। বন্ধুরা, আমরা আছি এখন সাজেকের সেই বিখ্যাত হেলিপ্যাডে। আর এই হেলিপ্যাডটি মূলত সেনাবাহিনীর লোকজনেরা ব্যবহার করে। তারা এই পাহাড়ের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এখানে আর কি আপনার চট্টগ্রাম থেকে এখানে যোগাযোগগুলো করে আর কি হেলিকপ্টারের মাধ্যমে। আর এটা হচ্ছে ট্যুরিস্টদের একটা অন্যতম ডেস্টিনেশন আর কি। তারা সকালবেলা এখানে আসে, আসার পরে এখান থেকে আকাশ দেখে, আকাশের সৌন্দর্য উপভোগ করে। খুব সুন্দর একটা ব্যাপার। এই মানে সাজেকে এসেছেন অথচ এই হেলিপ্যাডে আসেননি, এরকম লোক আপনি খুঁজে পাবেন না।